আজকের বিষয় হচ্ছে ব্যালেন্স করে চলা। কোনো কিছু বেশিও না, আবার কোনো কিছু কমও না। তো যে কোনো জিনিসই যদি বেশি হয় সেটাও আমাদের পক্ষে ভালো নয়, আবার কম হলেও সেটা ভালো নয়। ব্যালেন্স করে চললে জীবনটাকে খুব সুন্দর করে কাটানো যায়। দু একটা উদাহরণের মারফতে ব্যাপারটা ক্লিয়ার করা যায়। এই যে আমরা রোজ রান্না করি, রান্না করতে গিয়ে যদি রান্নাতে বেশি নুন দিয়ে দিই তাহলে খাবারটা কি খাওয়া যাবে? খাবারটা খাওয়া যাবে না। বেশি নুন দিলে খাবারটা খাওয়া যায় না। আবার কম নুন ওতে ইউজ যদি করি তাহলেও কিন্তু খাবারটা খাওয়া যাবে না। কিন্তু বুঝে সুঝে যদি মাঝামাঝি নুন আমরা ইউজ করি খাবারের মধ্যে, তাহলে খাবারটা খেতে কিন্তু সুস্বাদু হবে, আমরা সেটা ইনটেক করতে পারবো। গেল। ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চাকে যদি আমরা খুব আদর দিই, ও যখন যা চায় সেটাই ওকে দিয়ে দিই, তাহলে ও কিন্তু একটু বিগড়ে যাবে। আবার অন্যদিকে একটা বাচ্চাকে যদি আদর না দিই, সবসময় বকাঝকা করি, ছোট ছোট জিনিস ও চায় সেটা যদি না দিই, তাহলে ওর মধ্যে হতাশার সৃষ্টি হবে। তাই ওকে খুব আদর দিয়ে বিগড়ানো দরকার নেই, আবার একদম অনাদরে বড় করারও দরকার নেই। মাঝামাঝি একটা ওয়ে বেছে নিলে বাচ্চাটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আর একটা ছোট্ট উদাহরণ দিই, এই যে ফ্যাট, রোজ যে আমরা খাবার খাই তাতে যদি ফ্যাট জাতীয় খাবারটা বেশি খাই তাহলে আমাদের কি হবে? বেশি ফ্যাট ইনটেক করলে আমরা স্থূলাকার হয়ে যাব, চলাফেরায় অসুবিধা হবে, হজমের প্রবলেম হবে, সবচেয়ে বড় কথা কোলেস্টেরল হবে, তখন হৃদরোগও হতে পারে, হাই ব্লাড প্রেশার হবে, এতগুলো প্রবলেম কিন্তু হতে পারে। আবার কম ফ্যাট জাতীয় খাবার নিলে আজকাল ট্রেন্ড হয়েছে, না না ফিগারটাকে তো মেনটেন করতে হবে, আমায় জানতে হবে কোন খাবারটা আমাকে বেশি খেতে হবে বা কম খেতে হবে সেটা না, কোনটা মাঝামাঝি একটা ব্যালেন্স ওয়েতে আমাদের চলতে হবে। কম ফ্যাট জাতীয় খাবার খেলে তাহলে আমাদের কিন্তু এই যে স্কিনের প্রবলেম হবে, আমাদের এই যে ত্বক শুষ্ক হয়ে যাবে, চুল শুষ্ক হয়ে যাবে, ফ্রিনোডার্মা বলে একটা রোগ হবে। তারপর vitamin A, D, E, K এগুলো শোষিত আর পরিবহনের ক্ষেত্রেও প্রবলেম হবে। তাই সব কিছুর মধ্যে একটা সামঞ্জস্য রেখে মাঝামাঝি পথ অবলম্বন করতে হবে। জীবনে চলার পথেও তাই, প্রত্যেক দিনে যে আমরা এগিয়ে চলেছি তাতে কোনো বিষয়ে খুব বেশিও যেতে হবে না, খুব কমও করতে হবে না, একটা ব্যালেন্স ওয়েতে আমাদের চলতে হবে। তাহলেই কিন্তু আমরা অনেক কিছু থেকে বেঁচে সুন্দরভাবে জীবন অতিবাহিত করতে পারি। তাই ব্যালেন্স করে চলতে হবে, ব্যালেন্সটা খুব দরকার।